মনে হয়। আপনারা আলিফ সাহেব, মুরব্বীকে তুমি সামনে পাঠাও, মুরব্বী যারা সিনিয়র আছে তাদেরকে সামনে পাঠাও। আমরা আমরা একটা জিনিস মনে রাখতে হবে, মুরব্বীদেরকে সিনিয়রদেরকে সম্মান করা আমাদের নৈতিক দায়িত্ব। শুধু কর্মী সবাই নয়, সর্বক্ষেত্রেই গ্রহণযোগ্য। এই কথাটা সর্বক্ষেত্রেই গ্রহণযোগ্য। মুরব্বী যারা আছে, সিনিয়র যারা আছে, শুধু কর্মী সবাই নয়, রাস্তাঘাটে এবং সর্বক্ষেত্রে তাদেরকে আমরা সম্মান দেওয়া নৈতিক দায়িত্ব আমাদের। তাই আপনারা মুরব্বী যারা আছেন, সিনিয়র যারা আছেন, আপনাদের জন্য বিশেষ ব্যবস্থা আছে। সামনে আপনাদের সিট খালি আছে, আপনারা সামনে চলে আসুন। সম্মানিত সুধী, অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের দক্ষিণ বাদাঘাট ইউনিয়নের কর্মী সভার কাজ শুরু হতে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি আমাদের সিনিয়র নেতৃবৃন্দ ধীরগতি ধীরগতিতে আমাদের আমাদের মঞ্চের দিকে এগিয়ে আসছে। আপনারা সামনে চলে আসেন, আপনারা সামনে চলে আসেন। সম্মানিত দক্ষিণ বাদাঘাট ইউনিয়নবাসী, আজকের এই কর্মী সভায় আমরা দেখতে পাচ্ছি আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য জনাব আব্দুল হাই সাহেব আমাদের মঞ্চের দিকে এগিয়ে আসছে। তাই আজকের এই কর্মী সভার পক্ষ থেকে, আজকের এই আহ্বায়কের কমিটির পক্ষ থেকে তাদেরকে তাদের প্রাণ ঢালা অভিনন্দন।
বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপি জিন্দাবাদ, জিন্দাবাদ। শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, জিন্দাবাদ। আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।
সম্মানিত সুধী, আমরা দেখতে পাচ্ছি আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বিশ্বম্ভরপুর উপজেলার সম্মানিত সম্মানিত যুগ্ম আহ্বায়ক জনাব আশিকুর রহমান আশিক আমাদের মঞ্চে উপস্থিত হয়েছে। আজকের এই দক্ষিণ বাদাঘাট ইউনিয়ন কর্মী সভার পক্ষ থেকে জনাব আশিকুর রহমান আশিককে প্রাণ ঢালা অভিনন্দন ও শুভেচ্ছা, প্রাণ ঢালা অভিনন্দন এবং শুভেচ্ছা। সম্মানিত বাচ্চা বাবু, একটু দয়া করে এদিকে আসেন।